আপনারা আপনাদের নেতা নির্বাচন করবেন। আপনারা জানেন যে দল পরিচালনার সাথে এর আগে বিভিন্ন সময়ে হয়তো এইভাবে কাউন্সিল আমরা করতে পারি নাই।
আমি যেটা বললাম যে ভারত চক্রান্ত করছে শেখ হাসিনার মাধ্যমে, দেশে বিভিন্ন জায়গায় টঙ্গীপাড়ার বিভিন্ন জায়গায় সৃষ্টি করছে যাতে আরেকটা ওয়ান ইলেভেন হয়। তাই বিএনপি নেতা কর্মীদের সদা সজাগ থাকতে হবে।
তাছাড়া এককভাবে আমি বা আপনি যদি বলতেন যে আমি হলো সভাপতি হবো, আর যদি আমি সভাপতি হবো, এই জন্য নির্বাচিত মাধ্যমে করা হয়।
বিজয়ের ব্যাপারে নিশ্চিত বলা যায় না, জনগণ ভোটাররা যদি সঠিক নেতৃত্ব বেছে নেয় এবং।
এখানে শতভাগ জবাবদিহিতা আছে এবং নেতাকর্মীদের মত প্রকাশের স্বাধীনতা আছে।
ইতিহাসের পাতায় দিনটিকে স্মরণীয় আর বরণীয় করতে কুষ্টিয়া সদর উপজেলার সর্ব দক্ষিণ পশ্চিমে পাটিকাবাড়ি ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন সম্পন্ন। স্বতঃস্ফূর্ত এই সম্মেলনে ভোটারদের প্রত্যক্ষ ভোটে সেলিম রেজা সভাপতি এবং শরীফুল ইসলাম সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে। বুধবার দুপুরে অত্র ইউনিয়নের পাটিকাবাড়ি খেজুরতলা মাধ্যমিক বিদ্যালয় চত্বরে আলোচনা সভার মধ্য দিয়ে ভোটের কার্যক্রম শুরু করা হয়। কার্যক্রমে শুভ উদ্বোধন করেন কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য সচিব ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া সদরের সাবেক সংসদ সদস্য আলহাজ অধ্যক্ষ সোহরাবুদ্দিন।
একান্ন সদস্য বিশিষ্ট কমিটিতে যারা আছেন, এরকম নয়টা ওয়ার্ড আছে। এখন নয়টা ওয়ার্ডের একান্ন সদস্য বিশিষ্ট যারা ভোটার, সব মিলিয়ে এই পাটিকাবাড়ি ইউনিয়নে আজকে চারশো উনষাট জন ভোট দিয়ে আপনারা আপনাদের নেতা নির্বাচন করবেন। আপনারা জানেন যে দল পরিচালনার সাথে এর আগে বিভিন্ন সময়ে হয়তো এইভাবে কাউন্সিল আমরা করতে পারি নাই, কারণ তখন দেশের যে পরিস্থিতি ছিল আমরা তখন দশজন লোক একসাথে বসতে পারতাম না। যারই ফলশ্রুতিতে আমরা এইভাবে গণতান্ত্রিক গণতান্ত্রিকভাবে আমরা কমিটি করতে পারি নাই, কাউন্সিল করতে পারি নাই।
ভাইরা, আর একটা কথা বলি আপনাদের, আপনারা যুব সমাজ, আপনার দেশকে করবেন, আপনাদের সন্তানরা চলে যায় বাংলাদেশে। আমাদের তো মাত্র কয়েকদিন আছে, আমরা খারাপ কি ভালো এ কথা বলে লাভ নেই। আপনারা আপনাদের কাজ করেন, আমাদের দেশকে তৈরি করতে হলে আমাদের করতে হবে। আমি যেটা বললাম যে ভারত চক্রান্ত করছে শেখ হাসিনার মাধ্যমে, দেশে বিভিন্ন জায়গায় টঙ্গীপাড়ার বিভিন্ন জায়গায় সৃষ্টি করছে যাতে আরেকটা ওয়ান ইলেভেন হয়। তাই বিএনপি নেতা কর্মীদের সদা সজাগ থাকতে হবে যাতে আমাদের কোনো ক্ষতি না করতে আমরা দলের অনেক দলের যাচ্ছে, জামাত দেখছি, তারপরে এনসিপি দেখছি, তারা যেন বিএনপির সঙ্গে লড়াই করছে। আপনাদের এই লড়াইটা করা উচিত হবে না। এবং আপনারা রক্ত দিয়েছেন, আমাদের ছেলে রক্ত দিয়েছেন, আমরা সবাইকে সম্মান করি, আপনার সেই সম্মানটা ধরে রাখবেন।
এরপর সেই মাহিন্দ্রক্ষণ অতীতের সব রেকর্ড ভেঙে শুরু হয় নেতা নির্বাচনের ভোট যুদ্ধ। শহীদ জিয়ার আদর্শের সৈনিক ভোটাররা তাদের কাঙ্ক্ষিত নেতাকে ভোট দেওয়ার জন্য সারিবদ্ধভাবে দাঁড়ায়। এমন নান্দনিক পরিবেশে ভোটাররা যেমন ভোট দিতে পেরে খুশি, তেমন খুশির কথা জানায় প্রার্থীরা।
পাটিকাবাড়ি আট নম্বর পাটিকাবাড়ি ইউনিয়নের সভাপতি সভাপতি প্রার্থী। গণতন্ত্র নিয়ম হলো যে যাতে সুষ্ঠুভাবে কেউ বলতে না পারে আমি হলো সভাপতি হতাম বা আমি হলো সেক্রেটারি হতাম। জনগণ যাকে চাবে সে সেক্রেটারি হবে, জনগণের প্রত্যক্ষ ভোটের নির্বাচন, এই জন্য মানে গণতন্ত্র দরকার। তাছাড়া এককভাবে আমি বা আপনি যদি বলতেন যে আমি হলো সভাপতি হবো, আর আমি সভাপতি হবো, এই জন্য নির্বাচিত মাধ্যমে তারা হয়, আমরা সৌচাত্য মানিয়ে নেব।
নির্বাচন দীর্ঘ সতেরো বছর পর আওয়ামী লীগ ফ্যাসিস্টের যে নির্বাচন প্রক্রিয়া শুরু করেছিল তার ব্যতিক্রম করে মানুষ একটা আনন্দমুখর নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং মানুষ এই নির্বাচনে অনেক খুশি এবং আশাবাদী। বিজয়ের ব্যাপারে নিশ্চিত বলা যায় না, জনগণ ভোটাররা যদি সঠিক নেতৃত্ব বেছে নেয় এবং সৎযোগ্য ব্যক্তিত্ব বেছে নেয় তাহলে আমার বিজয় সুনিশ্চিত।
তখন যে ক্ষমতায় ছিল তার মতন কমিটি করছে, পকেট কমিটি করে বিভিন্ন রকম নিজের চয়েসফুল লোক দিয়ে কমিটি করা হয়েছে। সে কমিটি যে একেবারে আন কি বলা যায় ভালো এমনটা না, আবার ভালো না তাও বলা যাবে না। যেহেতু তার মনের মতন লোক, তার পছন্দ মাফিক লোক ওই সময় দিয়ে কমিটি করা হয়েছে। বর্তমানে আমাদের জাতীয় আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নির্দেশে সমস্ত বাংলাদেশে ভোটের মাধ্যমে ইউনিয়ন কমিটি, থানা কমিটি, জেলা কমিটি নির্বাচন করে নেতা নেতা নির্ধারণ করা হবে।
নির্বাচনের পরিবেশ শতভাগ ভালো, সুশৃঙ্খলভাবে মানুষ ভোটাররা তাদের ভোট নিশ্চিত করতে পারছে। ঠিক আছে, দীর্ঘ সতেরো বছর পর আমরা গণতন্ত্র পদ্ধতিতে যে নেতা নির্বাচন করতে পারছি, এতে আমরা অনেক খুশি আছি। ঠিক আছে, এই পদ্ধতিতে নির্বাচন হলে পারে গণতন্ত্র এবং দলের গঠনতন্ত্র ভালো থাকবে, এটা বলে আমি মনে করি।
খুশির কথা তুলে ধরেন নির্বাচন পর্যবেক্ষণ করতে আসা কুষ্টিয়া সদর উপজেলার বিএনপির সভাপতি প্রার্থী বর্ষিয়ান সাংবাদিক আবু বক্কর সিদ্দিক সহ সাধারণ একজন ভোটার।
পারেনি। আর সবচেয়ে বৃহৎ গণতান্ত্রিক দল হচ্ছে বিএনপি। এখানে শতভাগ জবাবদিহিতা আছে এবং নেতাকর্মীদের মত প্রকাশের স্বাধীনতা আছে। আমাদের নেতা তারেক রহমান নির্দেশ করেছেন যে কোনোভাবেই আগে যেমন হতো, আপনারা জানেন যে শীর্ষ নেতারা, জেলার নেতারা বাসায় বসে বসে কমিটি করে দিত, কখনো ড্রয়িং রুম কমিটি, কখনো পকেট কমিটি। আপনারা এখন এখানে এসে দেখছেন সে সুযোগ কিন্তু নাই। যে যতই নেতার কাছের মানুষ হোক, তাকে ভোটের মাধ্যমে, এই যে আজকে যারা আমাদের প্রান্তিক ওয়ার্ড পর্যায়ের লোক, তারা সবাই মিলে ভোট দেবে, ভোট দিয়ে নেতা নির্বাচিত করবে।
পরিবেশটা সুন্দর, ভালো, জি আনন্দ। না, মানে আঠাশ বছরের মধ্যে এরকম ভোট হয়নি আর কি।
Mohammad Rafiq, R K news twenty four.